আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাই ভালো আছেন। আমি এরশাদ মিস্ত্রি, বাংলা টিনের একটা ঘর চারচালা। এটা হলো বাংলা টিন, একবারে বাংলা ঢেউ, ঢেউ টিন। দেখেন আমার কাজ শুধু অ্যাঙ্গেল দিয়ে টিন ছাওয়া। কাজ করে নিতে পারবেন, যোগাযোগ করবেন যে কোনো টিন, বাংলা ঢেউ টিন, প্রোফাইল, ক্যানোপি। হ্যাঁ, দেখেন ঘরের মডেলটা খুব সুন্দর, আসাম বাংলা যাকে বলা হয়। আসলে ভিডিও করার আমার সময় হয় না, ভিডিও করতে পারি না।